তো দেখো বন্ধুরা, আমি কত কিছু কেনাকাটা করেছি, তোমাদেরকে আমি একটা একটা করে দেখাচ্ছি। সেটা হলো এটা দিয়ে শুরু করি। এটা হলো আমাদের মানে বঙ্গাইগাঁওয়ে একটা ইনভাইট আছে, তো সেখানের জন্য আমি একবারে কিনে নিয়েছি। এটা একটা ফ্রক, আমি আর খুলে দেখালাম না, যাই হোক। এরপরে এটা আমি একটা প্যান্ট নিয়েছি, এগুলো বাজার থেকে নিয়েছি মেনলি। এটা হলো ওই অ্যাঙ্কেল লেন্থ যে প্যান্টগুলো হয়, সেটা আমাকে একটু দরকার ছিল প্যান্টটা, সেজন্য আমি নিলাম। তারপরে এখানে একটা প্লাজো আর একটা হাফ প্যান্ট, এগুলো সব বাজার থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, আর এটা তো হেনা আর মার হেয়ার কালার, যাই হোক। আর এবার আসি মেলাতে। মেলা থেকে মা এটা নিয়েছে, এই ঝাঁঝরাটা। তারপরে আমি এটা নিয়েছি বোতল পরিষ্কার করার জন্য, এটা আমার খুব দরকার ছিল। আর এটা হলো একটা পান পাতা যে হয় সেটা, আর ধূপকাঠি স্ট্যান্ড, এটা ওই বঙ্গাইগাঁওয়ের জন্যই, যাই হোক। তারপরে কি আওয়াজ গাড়ির। এই কানেরটা নিচে দেখো কেমন হয়েছে, তোমরা কমেন্টে কিন্তু জানিও। এটা বেশি না, মাত্র 40 টাকা দাম। আর এগুলো বড় বাজার থেকে নিয়েছিলাম, এটা মার কেচি, যাই হোক। আমি এই প্লেট দুটো আমার পছন্দ হয়েছে, এগুলো 40 টাকা করে পড়েছে, এটা বড় বাজার থেকেই নেয়া। দেখো কি সুন্দর না প্লেটগুলো, এই যে কেউ আসলে আর কি পকোড়া ঠোকরা করলে দেওয়া যায়। এই বাটি দুটো আমার খুব ভালো লাগলো, কেন জানি না, এই দুটো নিয়ে নিলাম, 10 টাকা করে বাটিগুলো। তারপরে এটা আমার না অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, এই সেরামিকের পটগুলো, এটা আমি নিয়েছি। এই দেখো প্রিন্টটা দেখিয়ে দিলাম, এই যে এরকম বঙ্গাইগাঁওয়ের জন্য, দুটো দুরকম, একটা লবণের একটা হলুদের, সুন্দর না? আর এটা নিয়েছি, এই চুড়িটা, চুড়ি কাম ব্রেসলেট বলা যেতে পারে, অক্সিডাইজের। এটাও আমার অনেকদিন ইচ্ছে ছিল নেওয়ার। এটা এই যে, মানে এটা সিঙ্গেল পরার আর কি, সিঙ্গেল পরলে আর কিছু লাগবে না। তো কেমন হলো তোমরা জানিও, কেমন লাগলো ভিডিওটা, কোনটা কোনটা তোমাদের ভালো লেগেছে সেটাও কিন্তু জানিও। তো চলো আজকের মতন টাটা।